এই ভিডিওতে আমি আমার যত ফেভারিট ইউটিউবার আছে সবাইকে আমি মেসেজ করবো এবং দেখবো তাদের ভিতরে কতজন মানুষ আমাকে রিপ্লাই করে এবং রিপ্লাই করে না। Let's go. Message করার জন্য সর্বপ্রথম আমাদের একটা অ্যাকাউন্ট দরকার। প্রথমে আমরা অ্যাকাউন্ট তৈরি করে নেব, পরে সেটা সেট আপ করে নেব। তো প্রথমে আমরা অ্যাকাউন্টটা তৈরি করে নিই। এইখানে কিন্তু আমার একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে ফাইনালি। তো এখন আমি সবাইকে মেসেজ দিতে পারবো। তো এখন সবাইকে ফলো দেওয়ার পর সবাইকে মেসেজ দেওয়া যাক। সবার আগে আমাদের সবার প্রিয় ওমর অন ফায়ারকে মেসেজ দিব।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই? ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে আরো উপরের দিকে নিয়ে যাক ভাই।
পরে নাজিরন গোকে লিখি, the best travel blogger in Bangladesh. এখন খেলবো আসল গেম, জাস্ট দেখতে থাকো। তারপরে রাকিব হোসেনকে লিখি, ভাই আপনার বাসার ভিতর টয়লেট নাকি টয়লেটের ভিতরে বাসা? তারপর লিলিপুট ফারহানকে লিখি, ভাই আপনারা তো বড় বড় ভিডিওর মাঝখানে একটু স্পন্সর চলে এসেছে। তারপর আর এন আরকে লিখি, ভাই কেমন আছেন? ডাকো কেনকে লিখেছি, ভাই আমি তো আপনাকে ডাকি নাই। রিপন মিয়ারে লিখলাম, ভাই কি করেন? ইবেব ভাইকে লিখি, ভাই শরীয়তপুরে কোথায় থাকেন? রাফসান্দার ছোট ভাইকে বলি, ভাই হানিয়া আমির আবার বাংলাদেশে কবে আসবে? শ্রাবণী আপুকে লিখি, বড় ভিডিও কবে আসবে? বিসমিল্লাহ এগ্রোকে বলেছি, ভাই আমি আপনার সবগুলো ভিডিও দেখি। আসিফ মাহমুদ ভাইকে বলেছি, ভাই আপনাকে অনেক ভালো লাগে। ভাই আপনার মোটিভেশন কাজে লাগছে। হামজা চৌধুরীর সাথে কোলাবরেট করেন ভাই। ভাই ব্যাচেলর পয়েন্টটা তো পুরো ফাটায় দিছেন। ভাই অনেকক্ষণ হয়ে গেছে মেসেজে কথা কইতাছি, যার কারণে আর ভাল লাগতেছে না। ব্যাকগ্রাউন্ডে মিউজিক লাগাই দিতেছি, তোমরা উপভোগ করো।
Do ba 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 do do ba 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 do do ba do boo do a boo ba do ba do boo boo ba do a do a do ba do ba do do ba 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 do do ba do boo do a boo ba do ba do boo boo ba do do ba do ba do do a do ba do ba do ba do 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 ba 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 do boo boo ba do do ba do
এই ছিল আজকের ভিডিওতে। নেক্সট পার্টে দেখবেন তাদের ভিতর কেউ কি আমার সাথে কোনো রেসপন্স করেছে কিনা। Let's get watching, tata.
Ba do ba do ba do ba do.